গঙ্গার দূষণ রুখতে অভিনব উদ্যোগ গ্রহণ করেছে মালদা জেলা গঙ্গা কমিটি। শিবরাত্রি উপলক্ষে বৃহস্পতিবার সকাল থেকেই মানিকচক ঘাটে ভিড় জমাতে শুরু করেছে শিব ভক্তরা। মালদা জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা আসেন মানিকচকের গঙ্গা ঘাটে। ঘাট থেকে জল নিয়ে বিভিন্ন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন পুণ্যার্থীরা। তাই গঙ্গা দূষণে সাধারণ মানুষের সচেতনতা বাড়াতে 3 দিন ব্যাপী সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হলো মানিকচক গঙ্গা ঘাটে। বৃহস্পতিবার সকাল নাগাদ ফিতে কেটে শিবিরের উদ্বোধন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মালদা জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, মানিকচক ব্লক জয়েন্ট বিডিও সহ বিশিষ্টজনেরা। এদিন নমামি গঙ্গা কমিটির সদস্যরা মানিকচক এলাকার বিভিন্ন ঘাটে ঘাটে গিয়ে পুজো সামগ্রী নদীতে না ফেলার জন্য এবং জল দূষণের বিভিন্ন দিক তুলে ধরে সচেতনতামূলক বার্তা দেন। বক্তব্য রাখতে গিয়ে মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল বলেন, গঙ্গা আমাদের পবিত্র নদী। গঙ্গা নদীর পাশাপাশি সমস্ত নদী, খাল, বিল, পুকুর পরিষ্কার রাখার জন্য সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। শপথ গ্রহণের মাধ্যমে গঙ্গা দূষণ প্রতিরোধ করার বার্তাও দেন তিনি।
আয়োজন করা হয়েছে সচেতন শিবির। এই শিবিরে উপস্থিত হয়েছি, খুব ভালো লাগলো। আপনাদের এই কমিটিকে বলবো, আপনারা একটু এই মহাশিবরাত্রি উপলক্ষে যে গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকটা ভালো করে দেখতে হবে। আজকে আমরা এই শিবরাত্রির পবিত্র জল যে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার সাথে সাথে আমাদেরকে মাথায় রাখতে হবে জলটা যাতে পরিষ্কার থাকে, পরিচ্ছন্ন থাকে এবং শুদ্ধ থাকে। আমরা জলটাকে দূষিত হতে দেব না। আমার ব্লকের তরফ থেকে যা যা সহযোগিতা থাকার সেটা সব সময় থাকবে। ব্লক আপনাদের পাশে আছে। এই কমিটিতে যারা যারা আছে তাদেরকে বলবো একটু দেখে রাখবে। আপনাদের এই মহাশিবরাত্রি উপলক্ষে অনেক গুরুতর দায়িত্ব থাকে, আপনারা সেটা ভালো করে দেখবেন। আর এই গঙ্গার জল যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এখানে যত পুণ্যার্থীরা আসবে তাদের একটু দেখে রাখতে হবে, তাদের যাতে ঝামেলা না বাধায় কেউ, ঝগড়া ঝামেলা যাতে না হয়, এটাও দেখতে হবে। সব শুদ্ধভাবে হলেই ভালো।
মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, Paschimbanga Sambad.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।